আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Nur Alam, M S T C Singapore training centre C I ট্রেডের trainer. আজকের উদ্দেশ্য আমাদের যে নতুন দুজন ছাত্র, তাদের বেসিক যে ড্রয়িং, আমরা যে সিআই ট্রেড ড্রয়িং করবো, ড্রয়িং এর যে বেসিক যে সূত্রগুলো, ওগুলো সম্পর্কে ধারণা দিব।
স্যার
এখন আপনারা দেখেন আমাদের যে ড্রয়িংটা করবো আমরা, এই যে টোটাল যে প্রজেক্টটা আমরা করবো, প্রজেক্ট করতে গেলে আমাদের একটা ড্রয়িং করতে হবে।
জি জি
ড্রয়িং ছাড়া তো আমরা কাজ করতে পারবো না। ড্রয়িং করতে গেলে আমাদের তিনটা ডেটাম বলে। কয়টা ডেটাম?
তিনটা দাম
তিনটা। এই তিনটা ডেটামের যে কোনো একটা ডেটাম ধরে আমরা কাজ শুরু করতে হয়।
কাজ করব।
সেই ডেটাম তিনটা second A B C,
A V C V C
A B C. তাহলে এতে সেকেন্ড এক হাজার আশি, এতে এক হাজার বিশ, এক হাজার বিশ, বিতে সেকেন্ড এক হাজার, বিতে এক হাজার, সিতে আছে নয়শো আশি, নয়শো আশি।
এক হাজার আশি, এক হাজার বিশ, বিশ, এক হাজার, এক হাজার আশি, আশি,
তাহলে কি বললাম, এই তিনটা যে ডেটাম, এই ডেটাম তিনটা থেকে যে কোনো একটা নিতে হবে, এ নিতে হবে অথবা বি নিতে হবে অথবা সি নিতে হবে।
সি নিতে হবে।
নিয়ে এরপর আমরা ড্রয়িং শুরু করব। এখন যে ড্রয়িং করব, আমাদের শর্টকাট, আমরা যে দুইটা লাইন তিনটা লাইন বলবো টোটাল, এই তিনটা লাইন আপনাদের মুখস্থ করতে হবে। মুখস্থ করলে আমাদের ড্রয়িংটা একদম ইজিলি সহজ হবে।
জি স্যার।
এই তিনটা লাইন আছে, একটা আছে মাঝের লাইন, একটা মাঝের লাইন, মাঝের লাইন আছে কেন সাতশো পঁচিশ,
মাঝের লাইন, মাঝের লাইন সাতশো পঁচিশ, চারশো,
তারপরে চারশো,
এগারোশো,
এগারোশো,
চোদ্দোশো পঞ্চাশ, পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। তারপরে আছেন প্রথম লাইন, প্রথম লাইন, প্রথম লাইন আছে ছয়শো তিরিশ,
প্রথম লাইন ছয়শো তিরিশ, সাতশো আশি,
সাতশো আশি,
পনেরোশো ষাট, ষাট,
পনেরোশো ষাট। দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইন আছে ছয়শো তিরিশ,
ছয়শো তিরিশ, তিনশো তিরিশ, চারশো দশ,
তিনশো তিরিশ, চারশো দশ, পাঁচশো সাতাশি, সাতাশি, নয়শো বাহাত্তর, তারপরে
দশ, পাঁচশো সাতাশি, নয়শো বাহাত্তর, এগারোশো পঁয়ষট্টি,
এগারোশো
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি,
বারোশো তিরিশ,
বারোশো তিরিশ, পনেরোশো ষাট।
তিরিশ, ষাট,
অর্থাৎ এই যে যে তিনটা লাইন বললাম, প্রথম বলছি ডেটাম, এরপরে তিনটা লাইন বলছি, একটা আছে মাঝের লাইন, মাঝের লাইন আছে না একদম মিডলে যেটা দিব ওইটা আছে না, আপনি যে কোনো একটা ডেটাম নিতে হবে, নিয়ে পরবর্তীতে কি করতে হবে সাতশো পঁচিশ, চারশো, এগারোশো, চোদ্দশো পঞ্চাশ।
মাঝের লাইন চোদ্দোশো পঞ্চাশ,
এরপরে প্রথম লাইন, দ্বিতীয় লাইন,
দ্বিতীয় লাইন হয়ে কাজ করতে হবে।
এই দুটা লাইন ধরে আর দুটা লাইন কপি করতে হবে। টোটাল কয়টা লাইন লাগবে আমাদের? চারটা লাইন।
চারটা লাইন।
এই দুটা লাইন সেম কপি হবে, কপি করে এরপর সেম টোটাল আমাকে ড্রয়িংটা করতে হবে। এখন তাহলে আপনারা যদি আমরা ড্রয়িং করতে যাই তাহলে কি করতে হবে, আমাদের এই তিনটা লাইন আগে ভালোভাবে মুখস্থ করতে হবে। তাহলে এখন আপনাদের কাজ আছেন এই তিনটা লাইন ভালোভাবে মুখস্থ করা। এখন আপনারা যারা সিঙ্গাপুর যেটা আগ্রহী বিশ্বে স্কিল করে, অথবা আমাদের ওয়েল্ডিং সেক্টরও আছে, আপনারা যারা স্কিল আনস্কিল অথবা শুধু আইপি করে ইউটার্ন আইপি করে সিঙ্গাপুর যেতে যদি আগ্রহী থাকেন, সরাসরি আমাদের মুনিয়া ওভারসিজ ও এমএসটিসি সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে এসে ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সহিত আমরা সঠিকভাবে কাজ করে থাকি। আল্লাহ হাফিজ।